বন্ধুরা আমার, দেশ যখন নির্বাচনের দিকে এগুচ্ছে, তখন এই নির্বাচনকে বানচাল করার লক্ষ্যে, দেশে একটা অরাজকতা সৃষ্টি করার লক্ষ্যে আমাদের এই বিশ লক্ষ মোবাইল ব্যবসায়ী, যাদের এক কোটি পরিবার, এই পরিবারকে ধ্বংস করে একটি পায়তারা শুরু করছে।
আরে ভাই,
সুতরাং আমাদের কথা পরিষ্কার, আমাদের বিটিআরসি মহোদয়, মাননীয়
বাদ দেন ভাই, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
সকলের কাছে বিনীত অনুরোধ, যে কিছু ফয়সালা করতে হয় আমাদের এই মোবাইল ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে ফয়সালা করতে হবে। একক কোন সিদ্ধান্ত আমরা ব্যবসায়ীরা মেনে নিব না। আমাদের যদি রুটি রুটির পথ কেউ বন্ধ করে দেয়, আমরা তাদেরকে শান্তিভাবে এটা করতে দিব না। আপনারা একটু হইচই করবেন না, আপনারা শান্ত থাকুন।
পদত্যাগ, পদত্যাগ।
প্রিয় দেশবাসী, আপনি দেখতে পারতেছেন বর্তমানে বাংলাদেশের প্রায় বিশ লক্ষ ব্যবসায়ীরা আজকে বিটিআরসি বাসভবনের সামনে হাজির হয়েছে। আজকে তারা আমাদের যৌক্তিক দাবিটা এখন পর্যন্ত মেনে নেয় নাই, যার কারণে ওনারা বলেছে ছয়টার সময় আবার বসবে, ব্রিফিং এ বসবে। যদি আমাদের এই যৌক্তিক দাবিটা মেনে নেওয়া না হয় তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য আবার বসবো, যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে। ঠিক আছে, ঠিক আছে ভাইরা, সবাই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।